সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? সারা বছর ব্যাঙগুলি সব চুপি মেরে থাকে, আর বাদল পানি পেলে পরে মাতাল হয়ে ডাকে। আচ্ছা বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, আর সিংহ বাবা রেগে গেলে কেশর কেন লড়ে? আচ্ছা বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? সকাল বেলা ঘাসের আগায় শিশির কেন ঝরে, আর জল পিছুটি লাগালে পরে গা ফুটু ফুটু করে। আচ্ছা বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল?
এই গজলটার মানে কিন্তু অসাধারণ, এই গজলটার মানে অসাধারণ। ছোট্ট বাচ্চা মায়ের কাছে বলছে, মা তুমি তো আমার জন্ম দিয়েছো, আমার জন্ম দুঃখিনী মা, একটি বারের জন্য বলো বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে? ব্যাঙ সারা বছর চুপচাপ থাকে, যেই মেঘ হয়ে আকাশ থেকে পানি পড়ে ব্যাঙগুলো ঘ্যাগো ঘ্যাগো করে ডাকতে থাকে, এ কেমন করে হয়? ছোট্ট বাচ্চা মায়ের কাছে আরো কত সুন্দর প্রশ্ন করে, একটু মধ্যে শুনুন।
ঘোড়ার কেন শিং গজায় না লেজে প্রচুর চুল, ঘোড়ার কেন শিং গজায় না লেজে প্রচুর চুল, আর কলা গাছে হয় না পাতা তাই কি জানি ভুল। আচ্ছা বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, দুধ কেন মা এমন সাদা কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে কেন ভয় লাল? আচ্ছা বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল?
সঠিক না? আম পেকে গেলে লাল হয়ে যায়, মরিচ ঝাল, তেঁতুল টক, চিনি মিষ্টি। আল্লাহর কত সুন্দর কুদরত, একবার মন দিয়ে শুনুন। আল্লাহ যে নবীর জন্য সবকিছু আমরা পেয়েছি, সেই নবীকে আমরা ভালোবাসি না। চলুন কতটা মূল্যবান একটু মন দিয়ে প্রিয় কবি কি দিচ্ছে মন দিয়ে শুনুন।
আচ্ছা বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? হাবশি বেলাল কালো বলে কত জন, বেলালের আজান শুনিলে মদিনাবাসী পাগল হতো মন। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা, আর কালো কালি দিয়ে কেন কোরআন মাজিদ লেখা? কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা, আর কালো কালি দিয়ে কেন কোরআন মাজিদ লেখা? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল?
কোরআনের কোরআন কোরআন মাজিদ বা কোরআন, এই কোরআন কোরআন মাজিদটা কিন্তু কালো। পাড়াগুলো দেখবেন সব কালো, খানায় কাবা সেও কালো চাদর দিয়ে ঢাকা আছে। কেন? আল্লাহ বেশি বেশি কালোকে ইজ্জত দিয়েছেন, আল্লাহ বেশি বেশি কালোকে সম্মান করেছেন। যারা যুবক আছে এরা কালো মেয়ে বিয়ে করতে চায় না, বলে কালো মেয়ে বিয়ে করলে পেটে যা বাচ্চা হবে সব কালো হবে। কিন্তু না, কালোর পেটে কিন্তু পরিষ্কার হয়। আল্লাহ বলছে এগুলো দেখো বান্দা, আর আর যে নবীর জন্য সবকিছু তোমরা পেয়েছো সেই নবীকে ভুলো না। চলো ছোট্ট বাচ্চা শেষ কথা মায়ের কাছে বলছে, মা আমরা তো কথা বলতে পারি কিন্তু পশু পাখি কথা বলতে পারে না। মা শেষ বেলায় বাচ্চা কি প্রশ্ন করছে একটু মধ্যে শুনুন।
পশু পাখি কয় না তো মানুষ কেন কয়, আর বলো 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 মাগো কেমন করে হয়? পশু পাখি কয় না তো মানুষ কেন কয়, আর বলো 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 মাগো কেমন করে হয়? মা বলে গো সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব করেন তিনি তার সবই দান।
আল্লাহ বলছে, রহমান বলে, বাচ্চার মা বলছে রহমান বলে একজন আছে, আল্লাহ বলে একজন আছে, তিনি যা কিছু সৃষ্টি করেন সবই হলেন তানার দান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। চলো ছোট্ট করে পরিবেশন করলাম। এখন ইউটিউবের বিখ্যাত শিল্পী আমাদের মুনমুন খাতুন পরিবেশন করবে গজল।